লাইভটা করো, কইরা পরে তোমার ইয়ে আছে না, কালো কালো আছে না, কালো ভর্তা আর এটা শুটকি ভর্তা দিতে হবে। কি গো? কি গো?
আচ্ছা, খাবো হারুন বলে খাইবো।
হ্যাঁ।
আচ্ছা, খাবো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আবার লাইভে চলে আসলাম। তোমার চোখের ওই তারাতে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে, তাই তো তোমায় ঘুইরা ঘুইরা দেখি। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আবারও আগের মতো আপনাদের সামনে লাইভে চলে আসলাম। তো আশা করি লাইভটি সবার ভালো লাগবে। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন করেন নাই, আশা করি আপনারা সবাই লাইভে জয়েন করবেন। আপনারা 3 দিন আগে আমি একটা লাইভ করেছিলাম, ওইখানে অনেক
অনেক ভাইরাল হয়েছে।
ফলোয়ার সেখানে লাইভে জয়েন করছিল, ফ্রেন্ড ফলোয়ার। তো আপনারা যারা ওই লাইভে জয়েন করেছিলেন, আজকেও আপনারা আশা করি আজকেও আগের মতো ওই লাইভে জয়েন করবেন। তো আপনাদেরকে আমার আনন্দ দেওয়া আমাদের হলো কাজ। তো আজকে লাইভে আপনারা কি শুনতে চান, আমাদের কাছ থেকে কোন ধরনের আড্ডা শুনতে চান? আর একদিন আর এক ভাই কমেন্ট করেছিল যে ভাই একটা ভূতের গল্প শোনান। আমি সেই দিন তাকে একটা ভূতের গল্প শোনাইছিলাম। তো আপনারা যারা যারা লাইভে জয়েন করেন নাই, তারা লাইভে জয়েন করে আবার ভূতের গল্প শুনবেন নাকি গান শুনবেন না কি শুনবেন, তাহলে একটু কমেন্ট করে জানালে একটু ভালো হয়। আর তোমার চোখের ওই চশমাতে লাগতাছে, তাই তো তোমায় নয়ন ভইরা দেখি। এ আজহার ভাই, এ আজহার ভাই, ও বন্ধু, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন? এই যে এক ভাই কমেন্ট করছে, খুলনা থেকে এক ভাই কমেন্ট করছে যে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। আর ভাই আপনি কেমন আছেন? আর আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি এই লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন। তো এখন বাজে সময় 9:15। তো এই সময়টা হয়তোবা অনেক জনে ফ্রি থাকে, এই জন্য আর কি এই সময়টা লাইভে ঢুকছি। সবাই জয়েন করবে বলে এই জন্য এই সময়টা লাইভে ঢুকছি। তো আপনাদেরকে বিনোদন দেওয়াই হলো আমার মূল উদ্দেশ্য। তো আপনারা একটু মোবাইলটা পিছিয়ে দিই। হ্যাঁ বন্ধু রে, আমি তোমায় ভালোবাসি মন্দ বলে। এই কিছুদিন আগে আমি আর একটা লাইভ করেছিলাম, ওইখানে কিন্তু একই সাথে দুইটা মোবাইলে লাইভ করা হয়েছিল। তো ওখানে দুইটা চ্যানেল ছিল, একটা চ্যানেলে কম করেও 4000 লোক জয়েন করেছিল, আর একটা চ্যানেলে 3000 লোক এখানে জয়েন করেছিল লাইভে। তো ওই সেদিনকার লাইভটা অনেক ভালো মজা হয়েছে। লাইভে যদি কেউ না থাকে তাহলে কিন্তু লাইভ করে মজা পাওয়া যায় না। একা একা কথা বলতে সবারই খারাপ লাগে, খারাপ লাগবে। এটা একটা দুঃখজনক বিষয় যে লাইভে ঢুকলে লোকজন যদি না থাকে তাহলে কিন্তু নিজেকে খুব অসহায় মনে হয়, নিজেকে কথা বলতে মন চায় না। তো আপনারা যদি একটু আড্ডা দিতে মন চায়, যদি একটু ভালো ভালো কথা শুনতে মন চায়, বা যে ধরনের ফানি টাইপের কথা, তাহলে আপনারা লাইভে জয়েন করতে পারেন। আপনাদের সামনে যদি এই লাইভটি চলে যায় তাহলে কেউ প্লিজ ধাক্কা দিয়ে সামনে দিবেন না, প্লিজ একবার লাইভে জয়েন করবেন। তো লাইভে এখন পর্যন্ত আজকের কোনো লোক নাই লাইভে।
খুবই দুঃখজনক বিষয়। কি আর বলবো ভাই, লাইভে যদি লোক না থাকে কি কথা বলবো বলেন। তো আমি আপনাদেরকে একটা ভূতের গল্প শোনাবো। তো একদিন রাত্রের বেলা যখন আমি বিকেল 4টার দিকে না 5টার দিকে বাজারে গেছি, হ্যাঁ, তা বিকেল 5টার দিকে বাজারে গেছি, বাজারে গেলাম। তা আমার ওই দিনটা অনেক মানে কাজ কাম ছিল, মানে বাজারে গেছি, আমার মানে আমি আবার লিস্ট করে নিয়ে গেছি যে বাজারে যাই কি নিব না নিব। তো লিস্ট করে যখন নিয়ে গেলাম, আনুমানিক বাজারে 5টার দিকে বাইরে হয়েছি, বাজারে পৌঁছলাম হলো তোমার 6টার দিকে, আর অনেক দূর। 6টার দিকে পৌঁছানোর পরে আমার মানে টুকটাক হালকা পাতলা বাজার করতে আমার মনে করেন যে 8টা বেজে গেল। তো আমি ওই যে গম, গ্রামে যে কৃষি আবাদ করে যে গম বলে সেটাকে, আমি ওই গম নিয়ে গেছিলাম হলো তোমার 20 কেজির মতো। তা ওই গম 20 কেজির মতো আমি যে গম নিয়ে গেছি, তা এদিকে মনে করেন যে আমার টুকটাক বাজার করতে মনে করেন আমার 9টা বেজে গেছে। যে আমি যে গম যে নিয়ে গেলাম, গম নিয়ে দোকানদারে বলছি যে ভাই যেখানে গম ভাঙায় সেখানে গেলাম, ভাই 9টা বাজে, আমার এটা ভাঙায়। তাহলে ভাই আপনার একটু সিরিয়ালে থাকেন, আপনার মতো অনেক লোক আছে, তা আপনি একটু সিরিয়ালে থাকলে ভালো হয়। কারণ আমার আগে যারা গেছে তারা ওখানে মানে মেশিন আর কি নষ্ট হয়েছে হালকা পাতলা, মেশিনটা ঠিক করবে। তো আমাকে অনেকজন বলতেছে ভাই আমি আপনার আগে এসেছি, আমার আগে যেতে হবে, আপনি অতএব আপনি সিরিয়াল থাকেন। তো আমি সিরিয়ালে বললাম কম করে হলো 1 2 3 4 5 6 7 8, 8টা লোকের পিছনে হলো আমার সিরিয়াল। তো এদিকে সিরিয়াল ধরছি ভালো কথা, কিন্তু এদিকে তো মেশিনে তো ঠিক হচ্ছে না। তাহলে আমি গম ভাঙাবো কখন, আসবো কখন? এদিকে তো আকাশের অবস্থা ভালো না, এদিকে রাতও হয়ে গেছে বেশি, রাতও হয়ে গেল অনেক রাত। রাত যখন 11টা বাজলো তখন মেশিন মনে করেন যে ঠিক হলো। তখন মানে সিরিয়ালে মানে যদি এক মন মানে এক মন কম ভাঙায়, যদি 20 কেজি বা 30 কেজি 25 কেজি ভাঙায় তাহলে একটা করে লোকের কাজ সারতে 20 মিনিট, 25 মিনিট, 20 মিনিট করে লাগে, 20 মিনিট, 5 মিনিট। তাই এরকম করতে করতে যখন 7 নম্বর সিরিয়ালটা আসলো, আমার আগে আর কয়জন আছে, একজন। 7 নম্বর সিরিয়ালটা আসার পরে তখন রাতের বাজে হলো আনুমানিক 12টা। তা আমারটা ভাঙাইতে ভাঙাইতে তখন বাজলো কয়টা, 12:30 বেজে গেল। এদিকে আমি বাজার করছি, মাছ কিনছি, এটা সেটা কিনছি, তো আমার তো এগুলো বাসায় নেওয়া লাগবে, বাসায় কি বলে নাকি। এদিকে রাতে যখন 12:30 রাস্তায় অটো নাই, মানে আকাশ খারাপ, সবাই চলে গেছে, বাতাস, প্রচন্ড বাতাস। ওই অবস্থায় কি করলাম, একটা অটো পাইলাম, মানে 10 টাকার ভাড়া না, হ্যাঁ 10 টাকার ভাড়া চাইতেছে তোমার 50 টাকা, 40 টাকা, তাহলে সে যাবে না। তো আমি তখন কি করলাম, তো আমার তখন যাওয়াই লাগবে। তাও অটো পাইলাম কোন জায়গায়, মানে ফুল রাস্তা অটো আসবে না, মানে ওই বাজার থেকে আমাদের বাড়ি হলো তোমার আরো 15-20 মিনিট হাঁটা লাগে, তা ওই বাজারও আসবে না, অর্ধেক রাস্তা আসবে। এখন আমারও যদি মনে করেন যে অর্ধেক রাস্তায় নামায় দেয়, হ্যাঁ, তাহলে কি আমি আসতে পারবো বাসায়? অর্ধেক রাস্তায় নামায় দিলে তো আমার ওইখান থেকে হাইটে আসতে আরো 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা কিন্তু কম না, কম রাস্তা। তো অর্ধেক রাস্তায় আমি কি করবো, যাই, অর্ধেক রাস্তা নামায় দিলে তো রাস্তায় আমার তো বাসায় তো যাওয়া লাগবে, এখানে তো আর আমার থাকার জায়গা নেই। তা অর্ধেক রাস্তায় যখন নামাই দিল, বাপরে বাপ, বৃষ্টি, অন্ধকার। তখন ওই সময় আমার কাছে একটা মোবাইল ছিল, মোবাইলটা কোনো রকম খালি টিপ টিপ লাইট জ্বলে আর কি, মানে অত একটা রাস্তা ক্লিয়ার দেখা যায় না। এদিকে তো মানে রাত অন্ধকার হয়ে গেছে, রাত 2টা বাজে, 2টা প্রায় 2টা বাজে, 2টার কাছাকাছি, মানে অনেক অন্ধকার হয়ে গেছে। তো তখন আমি যখন অটো থেকে নামলাম অর্ধেক রাস্তা, তো আমার জানি কেমন একটা ভয় লাগতেছে যে আমি তো রাস্তায় একা, এই রাস্তা আমি কেমনে যাব।
হ্যাঁ, তখন মনে করেন যে কিছুদিন রাস্তা গেলাম, মানে এদিকে একটা বাজারের ব্যাগ আমার ডাইনাতে, আর এদিকে আমার ওই যে ইয়া গমের ময়দা যেটা আমি ভাঙাইলাম বাজারে গিয়া, সেটার জন্য দিন, তো ওইদিকে বস্তাও আমার মাথায়, একদিকে বাজার, বাজারের ওজন কম করে 5 কেজি, এটাও আমার ডাইনাতে, আর একদিকে হলো 20 কেজি গমের আটা আমার ইয়া মাথায় বস্তা। বাপরে বাপ, লাইট বাবা দিয়ে আমার লাইট ধরছে, লাইট ধরছে কেমনে, ইয়া বাবা দিয়ে তো লাইট ধরতে পারি না, এই বস্তা মাথা থেকে পড়ে যায়। তারপরে বস্তাটা এমন সিস্টেম করছি, মনে করে লুজ করে বান্ডা যে দিছি ওটা লুজ করে দিছি, লুজ করে দিয়া মানে বস্তাটা ইয়া মাথায় রাখছি। মানে লুজ করে দিলে বস্তাটা কিন্তু মানে যেখানে মাথা ফালা রাখলে বস্তাটা কিন্তু খাল হয়ে যাবে, খাল হয়ে গেলে তখন মাথাটা তখন কিন্তু আমার হাত দিয়ে ধরা লাগবে না। তখন আমার দুই হাত ফাঁকা, তো দুই হাতের মধ্যে এক হাতে আমার হলো এই বাজারের ব্যাগ, এই হাতটা ফাঁকা। তো এই হাতটা ফাঁকা বাই করলাম কি জন্য, ব্রেনটা কাটায়া, যাতে লাইটটা, যাতে মোবাইলের লাইটটা এর মধ্যে ধরতে পারে। তো যে বাতাস যে অন্ধকার হইলে এটা কাম হয়, কাজ হয়। তারপরে <clears throat> যখন কিছুদূর রাস্তা আসলাম, মানে পিছনে পিছনে করে কি যেন শব্দ করে, মানুষের মতো একটা শব্দ। আমি তো ভয় পেয়ে গেলাম গা। আহ, আবার কিছু দূর আইছি, আবার মনে করেন যে কি দুম দুম মনে হয় যে আমার পিছনে আছে। তারপরে আমি আর ওদিক সেদিক এদিক সেদিক নজর না দিয়া আমি তখন কি করলাম, আমার মতো আমি জোর হাঁটা শুরু করলাম। আমি তো কিছু একটা বুঝছি যে এরকম একটা ঘটনা ঘটবে, আমি তো কিছু বুঝছি। তারপরে যখন এই যে 9টা 25 বাজে, 10টা পর্যন্ত আর কি আমি লাইভে থাকবো সেটা আর কি। তো আমি যখন আর কিছু দূর রাস্তা, ওই কথা আমি আর কিছু দূর রাস্তা হাঁটলাম, ওই পিছনে তো শব্দ করতেছে, মানে আমারে আমি তো ভয় পাইতেছি না, আমি পিছনে তাকাই না। মানে আপনারা আপনাদের এই কথাটা বলার কারণ কিছু বুঝতেছেন? কোনো কিছু যদি রাত্রেবেলা আপনি একা হাঁটেন, আপনার পিছনে যদি মানে গাছপালা ডাল সব মনে করেন বাইরে ভাঙা ফেলাইতেছে, কিন্তু মনে করেন যে মানে কি মানে পিছনে ঠাস করে পড়ে গেল, কি জানি মারামারি করতেছে। যখন আমি পিছনে তাকাইবেন তখনই কিন্তু আপনি ফেঁসে যাবেন, পিছনে তাকান যাবে না। তখনই আমি কি করলাম, পিছনে তাকাই না। তখন মানে একটা নদী আছে তো, ওই নদীটার উপরে, মানে নদীটা একটু বড় হবে কিন্তু পানি শুকাইছে, কিন্তু মাঝখানের জলটাতে একটু পানি আছে, ওই পানিটা পার হওয়ার জন্য নৌকা নাই। ওখানে কি করছে, বাঁশ আছে না, বাঁশ, মানে গ্রাম্য ভাষায় যে বাঁশ বলে, আপনাদের বাসায় আপনারা যে লাইট দিচ্ছেন, আপনারা কি বাসায় জানি না, কিন্তু আমাদের বাসায় মানে বাঁশ বানাই, বাঁশ মানে ফাটাইছে, ফাটায় ওটাতে কি করছে, ওটাতে মানে সুন্দর করে ফাল্টাছে, ওটা ব্রিজ বানাইছে, ব্রিজ, বুঝছেন? ওটা মনে করেন যে ব্রিজ বানাইছে, তা ওটা মনে করেন যে
কয়জন আছে?
ব্রিজ বানাইছে, ব্রিজে ওই নদীটা যে জলটা যে আছে, এই দর্শক ভাইদের একটা গল্প শোনাই দিয়েছি,
কই লোকজন কই? সামথিং রং। একজন আছে হুদা।
বুঝতে পারবেন এমনি কি করে এটা জন্য কি হলো?
ও ও ফোন এরম কে? আরে
তো যখন আমি নদীর পাড়ে আসলাম, মানে তখন আর কি নাই, আমার তো ভয়ও লাগতেছে,
কি ভৌতিক গল্প।
আমার তো ভয়ও লাগতেছে। তা আমি তো সিস্টেম তো জানি যে এরকম একটা কিছু হবে। নদীর পাড়ে যখন ওই ব্রিজটা যখন উঠলাম, তখন ব্রিজ হলো একটা, দেখি আমি চারটে, মাশাআল্লাহ। তো তখন কিন্তু আমি যখন বাসায় ছিলাম তখন কিন্তু আমি বিড়ি টিড়ি এগুলো কিন্তু খাইতাম, বুঝছেন দর্শক ভাইরা? আপনাদের তো খুলে না গেলে আপনারা বুঝবেন না। তো তখন আমি কি করলাম, ওই ময়দার বস্তা আমার মাথায় আছে, বাজারের ব্যাগটা আমার হাতে রাখলাম, রাইখে আমার মোবাইলটা মুখে নিলাম, নিয়ে আমি পেঁচে থেকে একটা বিড়ি বাই করলাম। বাই করে বিড়িটা যখন ধরাইলাম তখন আর কি মানে ব্রিজ, পাঁচটা ব্রিজ ওই একটাই হইলো করে। তো যে কোনো সময় কিন্তু যত ভূত দেও দানব এগুলা যা আছে, জিন এগুলা যা আছে, সাধারণ বলতে যে এগুলা কিন্তু আগুন দেখলে কি একটু আর কি ভয় পায়। এই সেম কাহিনী হয়েছে এটাই। যখন আমি মনে করেন যে বিড়িটা ধরাইলাম তখন আর নাই। তা যাইতে যাইতে আমার বাসায় যাইতে মানে অনেক 1 ঘন্টা রাস্তা, আধা ঘন্টা পার হয়েছি, আর 20 মিনিট হলে আর কি আমি বাসায় যেতে পারবো। যখন ওই জায়গায় গেলাম, রাস্তার মধ্যে একটা শিমুল গাছ ধারাম করে পড়ে গেল না, কি রে, এটা তো মানে অন্য কেউ যদি মানুষ হইতো ওই জায়গায় হার্ট অ্যাটাক করতো। মানে আমি যে পরিস্থিতি পড়ছি, তো অন্য কেউ হয়তো মানে ওই জায়গায় যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছে। তো আমিও তখন বুঝতে পারছি যে ওইটাই আমার সাথে আছে, কিন্তু এখন পর্যন্ত মানে আমার সাথে এইরকম মানে বিটলামি শুরু করছে। তা তখন আমি কি করলাম, অন্ধকারে তো আমি পেশাব করলাম। পেশাব কইরা ওই পেশাব মনে করেন যে আমি যে দাঁড়ায় রয়েছি ওই চতুর্দিকে ঘিরে দিলাম, মানে পেশাব দিয়ে মানে ঘিরে দিলাম। দেওয়ার পরে আর আমার তখন সাথে লঙ্গি ছিল, আমার প্যান্ট ছিল। আমি তখন প্যান্ট পরতাম না, গ্রাম অঞ্চলে আমরা মানুষ তো, গ্রাম অঞ্চলে বাস করছি তো। এখন ঢাকা শহরে থাকি, এখন মানে দামি দামি পোশাক, প্যান্ট শার্ট এগুলো এগুলো পরি। তা ওই পেশাব কইরা, হ্যাঁ, আমি ওই পেশাব চতুর্দিকে দিছি। দেওয়ার পরে তারা এখন আর আমার স্পর্শ করতে পারে না। তখন আমি একটা কি করলাম, আমার লঙ্গিটা খুইলা লঙ্গিটা ঝাড়া দিয়ে উল্টে দিয়ে দিলাম। দেওয়ার পরে বিসমিল্লাহ কয়া বাংলাম একটা জিগার ডাল, হ্যাঁ, জিগার ডাল ভাঙ্গা মনে করো যেই জিগার ডালটা ভাঙছি, ভাঙ্গা আমার মতো আমি বলতেছি যে তোর তো আমি কোনো ক্ষতি করিনি, তুই আমার সাথে এরকম করতেছিস কেন, তুই মানে কি সমস্যা তোর? তখন মনে করেন যে ওই গাছটা তো ভাঙ্গা পড়লো, ওটা তো মনে আমি মনে করছি সত্যি ভাঙ্গা পড়ছে, কিন্তু ওটা গাছ ভাঙ্গা পড়ে নাই। তারপরে যখন আমি এই কাজগুলো যখন আমি করলাম, করার পরে দেখি ওই যে গাছ নাই, রাস্তার ভিতরে গাছ নাই, গাছের জায়গায় গাছ দাঁড়া রয়েছে, গাছ নাই। তো এই গল্পটা বলার উদ্দেশ্য হলো আপনারা এই গল্প থেকে কি শুনতে পাইলেন, কি বুঝলেন? তো রাতের মধ্যে এই জন্য একা একা কি চলাফেরা করতে নেই, কিন্তু বেশি রাত হলে কিন্তু আপনারা যে কোনো সমস্যায় পড়তে পারেন। আর যে লাইভ একজন কমেন্ট করছে গল্পটা শুনে মজা পাইলাম, তো কমেন্ট করছে ইয়ার থেকে, ইতালি থেকে কমেন্টটা করছে। তো প্রবাসী ভাইয়ের জন্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন করার জন্য। আর দেখেন ভাই, আপনারা দেখেন একজন কমেন্ট করছে ইতালি থেকে, আরেকজন কমেন্ট করছে যশোর থেকে, আরেকজন কমেন্ট করছে খুলনা থেকে, আরেকজন কমেন্ট করছে বরিশাল থেকে। অনেক জায়গা থেকে এরকম আমার এই গল্প শোনার জন্য মানুষ ব্যস্ত হয়ে থাকে। তো আমি লাইভে সময় দিতে পারি না, কিন্তু আপনারা যে সময় দেখি যে মানুষ মানে কমেন্ট করে ভরে ফেলাইতেছে যে ভাই আজকে শুক্রবার, আজকে একটু লাইভে আসেন, আজকে একটু লাইভে আসেন, এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমার লাইভে আসা। তো এরকম আপনারা ভূতের গল্প বা যে কোনো ধরনের গল্প আপনারা শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এমনকি আমার ভিডিও আমার এই চ্যানেল ভিডিও যে ছাড়ি, হ্যাঁ, আপনারা এই ভিডিও কমেন্ট করে আপনারা জানা দিতে পারেন। আমি অবশ্যই যারা আমার ভিডিওতে কমেন্ট করে আমি অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দেই, এবং যারা রিকোয়েস্ট করে যে আমাকে ভাই আমার কমেন্টটা নিয়ে একটি রিপ্লাই একটি ভিডিও বানায় দেন, তাদের উদ্দেশ্যেও আমি কিন্তু তাদের কথা শুনে আমি কিন্তু অনেক ভিডিও বানাই। তো আপনারা যদি এরকম কেউ মনে আশা রেখে যে ভাই আমার একটা ভিডিও আপনি নিয়া বা আমার একটা ছবি নিয়া বা আমার একটা কমেন্ট নিয়ে আপনি একটা ভিডিও বানায়, তো আপনারা যদি এরকম করতে চান তাহলে আমাকে কমেন্ট, ভিডিওতে কমেন্ট করে জানায় রাখবেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের জন্য করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আর কথা হলো যে আজকে যে গল্পটা বলা হলো এটা আমাকে এক ভাই কমেন্ট করেছিল, এই যে আর যে লাইভ 360, এই ভাই ইতালিতে কমেন্ট করছে, ভাই যে আর একদিন আপনি একটা ভূতের গল্প বলছিলেন, তো আজকে একটু আপনি ভূতের গল্প বলবেন। আমি অবশ্যই, তো তার জন্য আজকে আমি ভূতের গল্পটা শোনাই দিলাম, যেগুলো জীবনে বাস্তব জীবনে হয়। কিন্তু ভূতের গল্প এগুলা কিন্তু বই মানে বিভিন্ন মেলায়, বিভিন্ন ওয়াজে বা বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন বাজারে মানে এইরকম মানে গল্প, ভূতের গল্প বই পাওয়া যায়, কিন্তু সেটা আপনি পড়বেন, হ্যাঁ সেক্ষেত্রে হাজার হাজার গল্প, কিন্তু সেটা আপনি পড়ে যতটুকু মজা পাবেন, বা তাছাড়া যে আমাদের বাস্তবে যে কাহিনীগুলো বলতেছি মানে যেটা আমাদের সাথে হয়েছে আগামী দিনে, হ্যাঁ সেটাই আর কি মনে করেন আমি আপনাদের সামনে বাস্তবায়ন হিসেবে তুলে ধরছি। তো আপনারা যদি এরকম গল্প আপনাদের কারোর সাথে যদি হয়ে থাকে তাহলে আমার লাইভে মানে ডুয়েট করবো নাকি, ডুয়েট করে নাকি ওটা, হ্যাঁ যে এরকম গল্প যদি আপনারা করতে চান আমার লাইভে জয়েন করে ডুয়েট করে, তাহলে আপনারা করতে পারেন।
হ্যাঁ, যদি করতে চায় যোগাযোগ করো।
এই ধরনের গল্প আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তারা এই ধরনের গল্প পছন্দ করে। আর আপনারা আজকে শুক্রবার, এই জন্য আর কি আজকে লাইভে আসা হলো। তো যারা আমার লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তো আমরা অনেকক্ষণ কথা বললাম, আর আধা ঘন্টা করবো না, 30 মিনিট।
হে খাটাল লইছে,
এই এক ভাই দেখেন কাঁঠাল নিয়ে আইছে,
ওরে ভাই, সকাল লাইভে দেখা কেন?
এই যে দেখেন আজকে এখানে কাঁঠাল খাওয়া হবে, আপনারা দেখেন।
বিল হয়েছে আমাদের তোমার এই
আমি কথা বলতে বলতেই দেখেন
সবাই
আমার বন্ধুগুলা ভাই কাঁঠালটা কত নিছে?
খাটাল কত নিল?
মানে
রাইমন
এত বড়
100।
150 টাকা নিছে কাঁঠালটা।
যখন ইয়া করবার পরিচয় নিও নিচে।
কাঁঠালটা 150 টাকা নিছে। আজকে কাঁঠালটা আজকে আমি লাইটে দেখাবো। বাপরে বাপ, এত বিশাল কাঁঠাল।
বেশি ভালো অর্ডার দিছে।
এই রে বাপ রে বাপ, দেখেন
হ্যাঁ,
কাঁঠাল নিয়ে দিছে।
কত,
তাহলে কাল বা কেউ বানায় কি বের করো কারো যদি এরকম দাম হয়।
দেখেন কত বড় কাডল। এই কাডলটা কত নিছে ভাই? 550 না, সরি সরি দুঃখিত, 150 টাকা নিছে কাডল। তো আপনারা আমার লাইভে যুক্ত হয়ে থাকেন।
লাইভে লোক নাই,
এই কাডল তো আমি খাইতে পারবো না, কিন্তু আপনাদের দেখাইতে পারবো, কারণ তো আর আমার না।
চুলকায়
আরো শুনলে চুলকায় না।
ও
চিকিৎসা
ওই যে
তো আজকে একটা আপনাদের সামনে একটা বিশাল ধামাকা কাডল নিয়ে আসা হয়েছে।
আগে তো এই চুলকায়, আমি গরমের মধ্যে যাইতে পারতাম না, রোদে যাইতে পারতাম না।
তো এই বিশাল ধামাকা কাডল আপনারা যদি খাইতে চান বা দেখতে চান তাহলে আমার লাইভে জয়েন করেন, এই কাডলের ভিডিও আপনাদের দেখানো হবে।
খালি ঘাম দিয়ে চুলকায়,
লোশন আছে
কাডলটা নিয়ে আসা হয়েছে যে কাশপুর থেকে, কাশপুর বাজার থেকে কাডলটা নিয়ে আসা হয়েছে।
লরিক্স লাল লোশনটা কয়েকদিন করে এক সপ্তাহ ব্যবহার করে
কাডল এটা মনে হয় ইয়া কাডল, হাজারি কাডল, মানে হাজারি কাডল দেখলে কাডল বোঝা যায়। এটা হলো হাজারি কাডলের মানে বড়টা, মানে বড় হাজারি।
জিরো।
এগুলা
একটা বছর
আমি দেখে তো দর্শক বানাই দেওয়া দুটা কমেন্ট করতে দাও আমি
দেওয়া যাচ্ছে না আবার।
নাই নাই
লোক আবার তখন কথা বলি আমি
তো এই হাজারি কাডল যদি আপনারা খাইবার চান তাহলে যোগাযোগ করবেন, কাশপুর থানার পাশেই হাজারি কাডল পাওয়া যায়। আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার আমার ডেলিভারি ম্যান আপনার টাকা পয়সা দিয়ে আসবে। তো ঠিক আছে দর্শক ভাই, লাইভের লোক নাই, না থাকলে লাইভ করবো না। না কাডল দিলাম আজকে লাইভে, কাডল কাডল। দর্শক বন্ধুরা কাডল কাডল খাবেন, কাডল, হাজারি কাডল।
খাইতে চাইলে চলে আসে।
উঠছে, কুয়াগুলো সবগুলো এর সাথে আছে।
তো আপনারা আপনাদের উদ্দেশ্য অনেক কথা বলা হলো। তো আজকে আর পরে আপনাদের থেকে আমি বিদায় নেব।
এখনো করতে চাই একটা।
এটা স্যাম্পল এখন কাজ দিয়েছে, কাজ করে মানে।
তো আগামী দিনে আপনাদের সাথে লাইভ করার জন্য যদি আল্লাহ বেঁচে রাখে তাহলে লাইভ করবো। সবাই ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটি RD Voice চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।